মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পৌর শহরের চরমুগুরিয়া এলাকায় দু গ্রুপের সংঘর্ষে ইকবাল বেপারী নামে এক যুবক নিহত হয়েছেন। আহত হয়েছে কমপক্ষে দশ জন। শনিবার ঘণ্টাব্যাপী এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত ইকবাল ব্যাপারী মোস্তফাপুর ইউনিয়নের গাছবাড়িয়া এলাকার সলেমান ব্যাপারীর ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, মাদারীপুর পৌর শহরের চরমুগুরিয়া খান বংশ এবং মৃধা বংশের মধ্যে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল। এ ঘটনায় শনিবার দু গ্রুপ সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষ চলাকালীন সময় বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুর করে ও একটি বসত ঘরে আগুন ধরিয়ে দেয় এবং বেশ কয়েকটি হাত বোমা নিক্ষেপ করলে ইকবাল ব্যাপারী গুরুতর আহত হয়। আহত হয় আহত ইকবাল ব্যাপারীকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পথে মারা যায়। মাদারীপুর পুলিশ সুপার সাইফুজ্জামান বলেন, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে, তবে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।